আমি রথিন, ডক্টর রথিন আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই সঙ্গে থাকবেন। এই বর্ষার টাইমে বা বর্ষা এবং শীতের এই যে শরৎকাল পড়ছে, এর মাঝখানে যে মেডিসিনটা আপনারা ব্যবহার করলে আপনারা সুন্দর রেজাল্ট পাবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই আপনারা অবশ্যই অনেকে হয়তো ঠান্ডা, জ্বর, কাশি বা সর্দির সমস্যায় কিন্তু ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলবো। এই মেডিসিনটি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন অবশ্যই রেজাল্ট পাবেন। এই বর্ষার সিজনে আপনাদের ড্যাম আবহাওয়াতে খুব সুন্দর রেজাল্ট করে বা সুন্দর কাজ করে ডালকামারা। তো ডালকামারা এই মেডিসিনটি আপনারা কোন পোটেন্সি ব্যবহার করবেন, কোন টাইমে ব্যবহার করবেন, কোন কোন লক্ষণ দেখা গেলে আপনারা ব্যবহার করবেন, অবশ্যই সে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা অনেকে অনেক সময় অনেক মেডিসিনই ব্যবহার করি। ঠান্ডা লাগলে আমরা হয়তো একোনাইট, মার্শাল, রাস্টাক্স, ডালকামারা এবং ন্যাট্রমসল নানা রকম মেডিসিন কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তা এই নানা রকম লক্ষণ হিসাবে কিন্তু আমরা মেডিসিনগুলো ব্যবহার করে থাকি। তেমনি ডালকামারার লক্ষণ হিসাবে আমরা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করি বা যদি আমরা লক্ষণের সঙ্গে মিলে, তাহলে আপনি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই রেজাল্ট পাবেন। তাই আমরা এই যে ঠান্ডা, কাশি, জ্বর এই সমস্যা হলে আমরা হয়তো ব্যস্ত হয়ে পড়ি। তা সেক্ষেত্রে আমরা দেখবেন বর্ষার সিজনে বা ড্যাম আবহাওয়াতে বা আবহাওয়াতে দেখবেন জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি, মানে বেশি থাকে বা ড্যাম স্যাঁতসেঁতে আবহাওয়াতে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর রেজাল্ট করে বা সুন্দর কাজ করে ডালকামারা। তো ডালকামারার পেশেন্ট দেখবেন যে অনেকের ক্ষেত্রে দেখবেন যে তাদের দেখবেন নাক সুরসুর করা বর্ষার টাইমে ড্যাম আবহাওয়াতে বা হয়তো বর্ষা শেষ হয়ে গেছে, শীত শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তা এই ডালকামারা পেশেন্টে দেখবেন যে মানে যে কোনো সমস্যা ওখানে ড্যাম হাওয়াতে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর আছে। যে ঠান্ডা কাশির সমস্যা, জ্বরের সমস্যা, নাক দিয়ে জল আসার সমস্যা, হাঁচির সমস্যা, অ্যালার্জির সমস্যা, যে কোনো সমস্যা বা বর্ষা টাইমে যদি গায়ে যাদের হয়তো র্যাশ বা চুলকানির মতো বের হয়, সেক্ষেত্রে পুঁজ বের হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে ডালকামারা। সেক্ষেত্রে আপনারা ডালকামারা 30% এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। মেডিসিনটাকে আপনারা অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে এবং বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে সারাদিনে 3বার অবশ্যই ব্যবহার করতে পারেন এবং পুরোদিন হিসাবে আপনারা 4বার বা 5বার ব্যবহার করতে পারেন। এই জন্য আমি লো পোটেন্সি বলেছি, 30 পোটেন্সি ব্যবহার করবেন না, হাই পোটেন্সি হলে ঘন ঘন কিন্তু ব্যবহার করা যাবে না। এই জন্যে আপনারা লো পোটেন্সি অবশ্যই ব্যবহার করবেন। ডালকামারার ক্ষেত্রে দেখছি যাদের হয়তো দেখবেন যে 12 মাস কান দিয়ে জল আসা বা পুঁজ আসার সমস্যা থাকে, কিন্তু বর্ষার টাইমে কিন্তু বেশি হচ্ছে বা দুর্গন্ধ পুঁজ বের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে ডালকামারা। বা বর্ষার টাইমে দেখবেন যে এই ড্যাম হাওয়াতে যাদের হয়তো চোখ দিয়ে জল আসার সমস্যা বা চোখ দিয়ে পিছুটি গাচ্ছে এরকম সমস্যা থাকছে, সেক্ষেত্রেও সুন্দর রেজাল্ট করে ডালকামারা। সেক্ষেত্রে আপনারা ডালকামারা 30% এই মেডিসিনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন।
আমরা শীতকালে হয়তো দেখেছি খুব ভালো রেজাল্ট করে একোনাইট, এবং বর্ষাকালে ডালকামারা, এবং অবশ্যই আমার গ্রীষ্মকালে বা হয়তো শীত শেষ হয়ে গ্রীষ্ম শুরু হচ্ছে সেই সময় কিন্তু আমরা অবশ্যই রাস্টাক্স ব্যবহার করে থাকি। তা একোনাইট, রাস্টাক্স এবং ডালকামারা এই তিনটি মেডিসিন, ন্যাট্রামসল, এগুলো কিন্তু সবসময় ব্যবহার করা যেতে পারে। যদি লক্ষণ আপনারা অবশ্যই মিলে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তা সেক্ষেত্রে আমি বলি আপনারা অবশ্যই ডালকামারা মেডিসিনটি আপনারা খুব ভালো রেজাল্ট দেয়, আপনারা অবশ্যই ছোটোখাটো সমস্যার জন্য বাড়িতে আপনারা রাখতে পারেন। তা ছোটো কোনো সিলফাইন আপনারা বাড়িতে রাখতে পারেন। আপনাদের সমস্যা হলে যে বর্ষা বা ড্যাম হাওয়া বা এই শীত আর বর্ষার মানে বর্ষা শীতের মাঝখানে এরকম সমস্যাতে যদি আপনাদের সমস্যা দেখা যায় সেক্ষেত্রে ডালকামারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনারা দেখবেন যে জ্বর বা ঠান্ডা কাশি বা আপনার ইনফেকশানের মতো সমস্যা বা যে কোনো র্যাশের সমস্যা, অ্যালার্জির সমস্যা, সব ক্ষেত্রে কিন্তু ডালকামারা সুন্দর রেজাল্ট করে। সেক্ষেত্রে বড়দের ক্ষেত্রে আমি বলেছি অবশ্যই 2 ফোঁটা করে, বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 1 ফোঁটা করে সারাদিনে 3 বার 4 বার অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি প্রয়োজন হয় আপনারা 5 বার 6 বার ব্যবহার করতে পারেন। 2 ঘন্টা অন্তর আপনারা অবশ্যই ব্যবহার করে সুস্থ হয়ে গেলে আপনারা অবশ্যই সারাদিনে 3 বার অবশ্যই ব্যবহার করবেন। তো এই মেডিসিনটি সম্বন্ধে আপনার বা একোনাইট বা রাস্টাক্স সম্বন্ধে যদি আপনার কিছু জানা থাকে অবশ্যই আমার দেখবেন যে আরও ভিডিও আছে, ভিডিও থেকে আপনারা অবশ্যই লক্ষণ হিসাবে কীভাবে ব্যবহার করতে হয় সেগুলো অবশ্যই আছে, আপনারা দেখে নিতে পারেন। তাই এই মেডিসিনটিকে, এই ডালকামারা মেডিসিনটিকে আপনারা বাড়িতে রেখে আপনাদের ছোটোখাটো সমস্যা থেকে আপনারা অবশ্যই ঠিক করতে পারেন। তা বন্ধুরা, এই যে মেডিসিন যদি এই শীত বা গ্রীষ্মের সময় ইনফেকশন টাইপের যদি জ্বর হয়ে থাকে, মেডিসিন ব্যবহার করে দেখবেন যে খুব একটা ভালো রেজাল্ট পেয়েছেন না, 2-3 দিন পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট অবশ্যই করবেন। কিন্তু বাড়িতে বসে থেকে লাভ নেই, আপনারা ডাক্তারের পরামর্শ নেন এবং আপনারা অবশ্যই সঠিক চিকিৎসা করুন, দেখবেন যে আপনারা অবশ্যই তাতে সুস্থ হয়ে পড়বেন। কিন্তু ডালকামারা মেডিসিন আপনি ব্যবহার করলে অবশ্যই সুস্থ হয়ে পড়বেন। যাদের ক্ষেত্রে হয়তো কোনো ভেতরে ইনফেকশান বা কোনো হয়তো বা টাইফয়েড মতো সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে মেডিসিন কিন্তু তাড়াতাড়ি কাজ করবে না। সেক্ষেত্রে আমার অন্য ভিডিও আছে, আপনি হয়তো ব্লাড টেস্ট করলেন, দেখলেন যে টাইফয়েড হয়েছে বা ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিওর মেডিসিন ব্যবহার করে তাতে সুস্থ হতে পারেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং যদি পারেন তো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে একটু সহায়তা করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের মতো।